আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, একটি জরুরি মাসআলা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই। সেটা হলো, আমাদের সমাজে আমরা প্রয়োজনে একজন আরেকজনকে ডাকাডাকি করি। তো যাদের নাম জানা আছে তাদের তো নাম ধরেই তাদেরকে ডাকি, কিন্তু কথা হলো, আপনি যার নাম জানেন না, এই নাম অজানা ব্যক্তিকে কি বলে ডাকতে হয়? তো সচরাচর আমাদের সমাজে প্রচলিত রয়েছে এইভাবে বলা, এই যে, হে ছেলে, হে রিক্সা, হে মুরব্বী, ওই বেটা, মোহাম্মদ, এইভাবে বলা হয়, এইভাবে ডাকা হয়। না, এগুলা কোনোটাই কিন্তু ঠিক নয়। নাম না জানা ব্যক্তিকে মোহাম্মদ বলে ডাকা অথবা এই ছেলে, এ রিক্সা, এ মুরব্বী, এ বেটা, এইভাবে নয়। এখানে ইসলামের নির্দেশনা রয়েছে, সেটা হলো তাকে আব্দুল্লাহ বলে ডাকা। হে আব্দুল্লাহ, এভাবে ডাকতে হবে, হে আব্দুল্লাহ। আল্লামা শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ বলছেন, আল্লাযী লা তারিফু ইসমাহু ফালা তুনাদিহি বিমুহাম্মদ। তুমি যার নাম জানো না তাকে মুহাম্মদ বলে ডেকো না, ইয়া মুহাম্মদ বলে ডেকো না। বাল তুনাদিহি বি আব্দিল্লাহ, বি আব্দুল্লাহ, বরং তুমি তাকে আব্দুল্লাহ বলে ডাকবে। হে আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ শোনো, এইভাবে ডাকতে হবে। হাকাযা কানা সালাফু ইউনাদুনা মান লা ইয়ারিফুনা ইসমাহু। আমাদের সলফে সালেহীন, পূর্বসূরি নেককার লোকেরা, সাহাবা, তাবেইন, তবে তাবেইনরা যাদের নাম জানতেন না তাদেরকে এভাবেই হে আব্দুল্লাহ বলে ডাকতেন। শরহু সহিহুল বুখারীতে এই কথাটা রয়েছে। আর মূল কথাটা হলো, মূল ফিলোসফিটা হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার বান্দা বান্দি, আল্লাহর দাস। কুরআনে কারিমে তিনি নিজেই সংবাদ দিয়েছেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান এবং জমিনের মধ্যে যারা রয়েছে সবাই দয়াময় আল্লাহর কাছে আব্দ হিসাবে, বান্দা হিসাবে উপস্থিত হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা হাদিসে বলেছেন, ফাইন্নাল্লাহা ইত্তাখাযানি আবদান কাবলা আন ইয়াত্তাখিযানি নাবিয়্যা, যে আল্লাহ তাআলা আমাকে নবীর রূপে গ্রহণ করার আগে, নবী বানাবার আগে বান্দা বানিয়েছেন, বান্দার উপরে গ্রহণ করেছেন। এ হাদিসটি সিলসিলা সহিহার মধ্যে আল্লামা আলবানী রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, হাদিস নম্বর 2550। ইমাম হাকিম তাল মুস্তাদরাকে বর্ণনা করেছেন, হাদিস নম্বর 4825। আমরা কলেমা শাহাদাতেও বলে থাকি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর বান্দা এবং তার রাসূল। তো আব্দুন আগেই আসছে। সৈয়দুল ইস্তেগফারের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, খালাকতানি ওয়া আনা আবদুক, আল্লাহ আপনি যখন আমাকে সৃষ্টি করছিলেন তখনও আমি আপনার বান্দা, আপনার গোলাম। সুবহানাল্লাহ। তো প্রকৃত প্রস্তাবে আমরা সৃষ্টিগতভাবে আমরা আল্লাহর দাস, আল্লাহর গোলাম। অতএব কোনো এক ব্যক্তিকে যখন আপনি ডাকবেন, তার নাম যদি জানা না থাকে, হে আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, এটা একেবারে বাস্তবসম্মত। আমাদের নবীজির অনেকগুলো নাম, এর মধ্যে একটা নামও আব্দুল্লাহ বটে। ওয়ালাম্মা কামা আব্দুল্লাহি, কোরআনে কারিমে আছে। অতএব আমরা এই যে হে ছেলে, হে রিক্সা, হে মুরব্বী, হে বেটা, মোহাম্মদ, এইভাবে আমরা ডাকতে যাব না। আমরা দেখছি আরবিয়ানরা, আরবরা নাম জানা ব্যক্তিকে মোহাম্মদ এইভাবে ডাকে না। আপনি বলবেন ইয়া আবদাল্লাহ, হে আবদুল্লাহ, হে আল্লাহর বান্দা। এইটাই হলো যুক্তিসঙ্গত, বাস্তবসম্মত। তো ইনশাআল্লাহ আমরা ইসলামের দৃষ্টিভঙ্গি, তাওহীদের দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে পেশ করলাম। আমরা নাম অজানা, নাম অপরিচিত কোনো ব্যক্তিকে যদি আমরা ডাকি, তাহলে বলবো আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই তাওহীদের চেতনা, ইসলামের দৃষ্টিভঙ্গি আমরা লালন করব, তার আলোকে আমরা পরস্পরকে ডাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।